পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ নামে দুইটা জাতিকে সৃষ্টি করেছে, একটা হলো নারী, একটা হলো পুরুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা মুসলমানের কবর। হিন্দু জ্বলবে চিতার আগুনে, খ্রিস্টানের কি খবর? জ্বলতে জ্বলতে চিতার আগুনে হিন্দু হবে ছাই, কফিনে গিয়ে খ্রিস্টানের বাঁচার উপায় নাই। ওগো হিন্দু তোমায় বলছি শোনো না কান খুলে, যে তোমাকে সৃষ্টি করেছে যেও না তাকে ভুলে। মাটি দিয়ে মূর্তি বানালে হয় না ভগবান, যে তোমাকে সৃষ্টি করেছে তাকে তুমি করছো অপমান। জীবন মৃত্যু আহার নিদ্রা সবই আল্লাহর হাতে, মাটির মূর্তি ভালো মন্দ কিছুই করিতে পারিবে না তোমার সাথে। স্বর্গ নরক বেহেশত দোজখ একই জায়গার নাম, মাটির মূর্তি পূজা করে করছো নরকে যাওয়ার কাম। নরক বড় কঠিন জায়গা, সেখানে শুধু সাজা। স্বর্গ বড় আরাম জায়গা, ওখানে যে যাবে সে রাজা। মুসলমানে নামাজ পড়ে ডেকে বলে আল্লাহ, সকল বাদশার বাদশা তুমি, কে আছে তোমার সাথে দিতে পারে পাল্লা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পাঠক, প্রিয় দেশবাসী, আমার এই কবিতার মাঝে আমি মানব জাতিকে তুলে ধরেছি। সৃষ্টির স্রষ্টাকে নিয়ে আমি আপনাদের কাছে কিছু কথা তুলে ধরেছি এই কবিতার মধ্য দিয়ে। আমরা তো মানুষ, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ নামে দুইটা জাতিকে সৃষ্টি করেছে, একটা হলো নারী, একটা হলো পুরুষ। কিন্তু এই সকল সৃষ্টির স্রষ্টা একজনই, এক আল্লাহ। আমরা কেউ ডাকছি আল্লাহ, কেউ ডাকছি ভগবান, কেউ ডাকছে গড। যার যার ধর্মে সেই সেই সেভাবেই তাকে ডাকছে। কিন্তু আপনাদের বিবেকের কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম বন্ধুরা, অদৃশ্য সেই আল্লাহ যাকে আমরা কেউ দেখি না, কিন্তু তিনি আমাদের সকল কর্মকাণ্ড যা কিছু আসে তিনি কিন্তু দেখতে পায়। তিনি একমাত্র সৃষ্টির স্রষ্টা। আসুন না আমরা সকলে মিলে সেই স্রষ্টার, এক স্রষ্টার ইবাদত করি, যিনি আমাদেরকে সৃষ্টি করে সমস্ত কিছু দান করে দিয়েছে। তার সাথে আমরা কেউ শরিক না করি কাউকে। আপনারা আমরা যদি তার সাথে শরিক করি কাউকে, যেমন আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর একটি এক্সাম্পল দিচ্ছি, আপনার বাবার সম্পদ, এটা যদি কেউ এসে অধিকার করে যে এই সম্পদ আমার, আপনার এক এক বিন্দু রক্ত থাকতে কি আপনি পারবেন তার প্রতিবাদ না করে নীরবে সেই সম্পদের ভাগ দিয়ে? পারবেন না। তো আল্লাহ হলো এক আল্লাহ, আমরা তার সাথে কাউকে শরিক করব না। আর একটা ভগবান বানিয়ে আমরা তার সাথে শরিক করতে পারি না। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি আমার এই কথায়, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলের নাম প্রিয় জন্মভূমি, পেজ কবি আজিজুর রহমান আজাদ। আপনারা সেই চ্যানেলে গিয়ে একটু আমাকে শেয়ার করে দিন, একটু ফলো করে দিন। আমি আপনাদের জন্য ভালো কিছু দিয়ে যেতে চাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।